আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার কালকের মতো আজকেও একই অবস্থা, মাছের পোনা নিয়ে আসছে নাকি মাছওয়ালা আমাকে ফোন করতে করতে আমার ঘুম ভাঙে ফেলছে। এখন বাজে সকাল সাতটা। চলেন আজকে দেখবো কি পোনা আনছে, পুকুরে ছাড়তে পারি নাকি, দরদাম মিলে নাকি।
আগের দিনের মতো ওরা চারটা পাতিলে করে মাছ নিয়ে আসছে। আমি বাসা থেকে বের হলাম। প্রথমে পাতিল খুলে আমাকে রুই মাছ, কালিবাউস আর কয়েকটা কাতল মাছ ছিল, ওইগুলো দেখলাম। তারপর আরেকটা পাতিল থেকে তেলাপিয়া মাছ দেখালো। তেলাপিয়া মাছ আমি ছাড়বো না, তাই আমি ভালো করে দেখি নাই। তারপর আরেকটাতে কার্ফু মাছ ছিল, কার্ফু মাছ আমি ছাড়বো না। রুই মাছ আরেকটা পাতিল থেকে বের করে আমাকে দেখাচ্ছিল, আমিও ভালো করে দেখলাম। পোনাগুলো মোটামুটি ভালোই ছিল, তো দরদাম করতেছিলাম ওর সাথে। রুই মাছের পোনা আমার কাছে আটশো টাকা করে কেজি চাইছে, আমি বলছি পাঁচশো টাকা করে দিব, কিন্তু ও মানতেছিল না, তাই পাঁচশো পঞ্চাশ টাকা করে পার কেজি ওর সাথে দরদাম ঠিক হয়েছে। দরদাম ঠিক হওয়ার পরে পাতিলগুলো নিয়ে চলে গেলাম পুকুর পাড়ের দিকে। তো পুকুর পাড়ে যাওয়ার পরে ও ডেকসি থেকে পানিগুলো ফেলাই দিচ্ছিল, তো ফেলাই দিয়ে একটা বালতিতে মাছগুলো নিয়ে নিল। বালতির ওজন সহ মাছের সাথে কাউন্ট করে ফেলছে, টোটাল বারো কেজি নয়শো গ্রাম হয়েছে। আমি বললাম মাছে একটু পানি আছে। ওজন করা মাছের সাথে পানি আর বালতির ওজন মিলাই প্রায় নয়শো গ্রাম বাদ দিল, বারো কেজি ধরলো। আমাকে প্রথম একটা ঝুড়িতে দিল। আমি বিসমিল্লাহ বলে মাছ প্রথমে পুকুরে ফেললাম। তারপর চাচা বালতি নিয়ে চলে আসলো। বালতি নিয়ে উনি পুকুরে নেমে মাছগুলো ছাড়লো। মাছ সব ছাড়া শেষে উপরে উঠে চলে আসলাম, বাসায় গেলাম, ওনার জন্য টাকা নিয়ে আসলাম, ওনাকে টাকা বুঝাই দিলাম। ওনার বিল আসছে ছয় হাজার ছয়শো টাকা, উনি গুনে নিল।
মাছের বিল দিয়ে বাসায় চলে আসলাম, এখন ঘুমাবো একটু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।